বাড়িতে যদি দুটো সেদ্ধ আলু থাকে তাই দিয়ে আজকে স্ন্যাক্সের রেসিপিটা আপনারা তৈরি করে নিতে পারেন। খেতে অনেক বেশি ভালো হয় এবং খুবই হেলদি উপায়ে আজকে রেসিপিটা আমরা তৈরি করব। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট শুরু করা যাক আজকের এই রেসিপি। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে দুটো সেদ্ধ আলুকে একটা পটেটো স্ম্যাশার দিয়ে ভালো করে একটু চটকে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও চটকে নিতে পারেন বা যে কোনো গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন। তবে অবশ্যই লক্ষ্য রাখতে হবে যেন আলুর মধ্যে কোনো রকম লাম্পস না থাকে। এখন একটা প্যানের মধ্যে আমি এক টেবিল চামচ পরিমাণ নিয়ে নিয়েছি রিফাইন তেল। তার মধ্যে নিচ্ছি হাফ চামচ পরিমাণ জিরে, হাফ চামচ মৌরি আর হাফ চামচ ধনে। ধনেটাকে আমি একটু হামানদিস্তার মধ্যে থেতো করে নিয়েছি। আর তার মধ্যে দিয়ে দিয়েছি এক চুটকি মতো হিং আর এক চামচ পরিমাণ নিয়ে নিয়েছি গ্রেট করে রাখা আদা। এখন সব কিছু আমি ভালো করে কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি, যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা সম্পূর্ণভাবে চলে যায়। আদাটা একটুখানি ভেজে নেওয়ার পর এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর তার সাথে দুটো কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটা অবশ্যই ঝাল বুঝে কম বেশি আপনারা করে নিতে পারেন। এখন পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে কিছুক্ষণের জন্য ভেজে নেব, যতক্ষণ না পেঁয়াজটা বেশ ভালোভাবে নরম হয়ে যাচ্ছে। তারপর কিছু বেসিক মশলাপাতি যেমন একের চার চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, একের চার চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ গরম মশলা গুঁড়ো, এগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপর প্রায় হাফ মিনিট মতো এগুলোকেও আমরা লো আঁচে ভেজে নেব। আর মশলাটা যাতে না পুড়ে যায় সেদিকটা কিন্তু অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে। এখন যে আলুগুলো আমরা চটকে রেখেছিলাম সেগুলোই এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আলু দেওয়ার পর মশলার সাথে এগুলোকে আমরা বেশ ভালো করে মিশিয়ে নেব। আলুগুলো একটুখানি ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ নুন আর তার সাথে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। তো এখানে আমি একটা শুকনো লঙ্কাকে পুড়িয়ে নিয়েছিলাম, তারপর ওটাকে গুঁড়ো করে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আপনাদের কাছে চিলি ফ্লেক্স থাকলে সেটাও এর মধ্যে দিতে পারেন, আর যদি নাও থাকে তাহলে টোটালি স্কিপ করতে পারেন। এরপর ভালো করে মশলাটাকে আমি আরেকবার মাখিয়ে নিচ্ছি। তারপর এটাকে কিন্তু আমরা গ্যাসের ফ্লেম থেকে নামিয়ে রেখে দেবো। এখন একটা প্লেটের মধ্যে আমি এটাকে ঢেলে নিচ্ছি যাতে তাড়াতাড়ি আমাদের এই মিশ্রণটা ঠান্ডা হয়ে যায়। মিশ্রণটা ঢেলে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লেবুর রস। একটু চটপটা টেস্টের জন্যই আমি লেবু রসটা ব্যবহার করলাম। আপনাদের কাছে যদি চাট মশলা থাকে বা আমচুর পাউডার থাকে সেটাও কিন্তু এর মধ্যে দিতে পারেন। লেবু রস দেওয়ার পর মশলাটাকে আমি আরেকটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এটাকে ঠান্ডা করার জন্য আমি দশ থেকে পনেরো মিনিট মতো একটুখানি সাইডে সরিয়ে রেখেছিলাম। এখন ছোট ছোট করে এই আলুর মিশ্রণটা নিয়ে আমি এরকম বলের আকারে তৈরি করে নিচ্ছি। দেখুন সবগুলো আমাদের তৈরি করা হয়ে গেছে। তো আমি এখন এই প্লেটটাকে একটা সাইডে সরিয়ে রাখছি। আর এদিকে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি এরকম ছোট দুই বাটি চিড়ে। আজকের রেসিপিটা আমরা চিড়ে দিয়েই তৈরি করব। রেসিপিটা একদমই হেলদি, আর তাই পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো।
এখানে আমি পাতলা যে চিড়েটা হয় সেটাই নিয়ে নিয়েছি। আপনারা এখানে মোটা দানার চিড়েটাও ব্যবহার করতে পারেন, তবে সেক্ষেত্রে চিড়েটাকে বেশ ভালো করে কিন্তু ভিজিয়ে নিতে হবে। তো আমি এখানে চিড়েটাকে তিন থেকে চারবার মতো বেশ ভালো করে ধুয়ে নিয়েছি, যাতে চিড়ের মধ্যে যে ধুলোবালি বা নোংরা থাকে সেগুলো ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি জল, আর এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো আমি সাইডে সরিয়ে রাখবো। যদি আপনারা মোটা দানার চিড়েটা ব্যবহার করেন সেক্ষেত্রে আপনাদের আরও একটু বেশিক্ষণ এটাকে ভিজিয়ে রাখতে হবে। এখন প্রায় পাঁচ মিনিট পর আমি ঢাকাটা খুলে নিয়েছি, আর এখন দেখতে পাচ্ছেন চিড়েগুলো কিন্তু খুব নরম হয়ে গেছে, তবে এখানে জলের পরিমাণটা অনেকটা কম আছে। তো এখন আমি সামান্য একটু একটু করে জল অ্যাড করে এটাকে খুব সুন্দরভাবে মথে নেব। দেখতে পাচ্ছেন জল দেওয়ার পর এটা কিন্তু বেশ ভালোভাবে মাখানো হচ্ছে। তবে এটা বাইন্ডিংয়ের জন্য এখানে আমাকে কিছুটা পরিমাণ দিয়ে দিতে হবে আটা, যেটা আমরা রুটি খাওয়ার জন্য যে আটাটা ব্যবহার করি সেটাই আমি এখানে নিয়েছি। আর এই পর্যায়ে সামান্য একটু আমি নুনও ব্যবহার করেছি, যেটা আমার এখানে রেকর্ডিং হয়নি। তারপর সামান্য একটুখানি জল দিয়ে এটাকে আমরা সুন্দরভাবে মেখে নিচ্ছি। আটা রুটি করার সময় আমরা যেভাবে আটাটা মেখে নিই ঠিক সেভাবেই কিন্তু এটাকে মেখে নিতে হবে। তারপর একটুখানি আমি এই মিশ্রণটাকে নিয়ে সামান্য একটুখানি মাঝখানটা এরকম গর্ত করে দিয়ে দিচ্ছি আলুর বল। তারপর চারদিক থেকে মুখটাকে বেশ ভালো করে বন্ধ করে তারপর হাত দিয়ে চেপে বেশ ভালো করে কিন্তু গাটাকে মসৃণ করে নিতে হবে। এখন দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা বলের শেপ হয়েছে। আপনার চাইলে এভাবেও এগুলোকে রাখতে পারেন, তবে আমি এখানে একটু চ্যাপটা করে নিচ্ছি যাতে আমাদের তেলে ভাজতে সুবিধা হয় এবং কম তেলের মধ্যে ভাজাও হয়ে যায়। এইভাবে আমি সব কটা তৈরি করে নিলাম। এরপর আমরা এগুলোকে ভেজে নেব। একটা কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণ দিয়ে দিয়েছি রিফাইন তেল, আর তেলটা হালকা একটুখানি গরম হলেই তারপরেই আমরা এগুলো একে একে করে তেলের মধ্যে অ্যাড করে দিচ্ছি। তবে লক্ষ্য রাখবেন তেলটা যেন খুব বেশি গরম না হয়, আর এই পুরো ভাজাটা কিন্তু লো আঁচে তৈরি করে নিতে হবে। তাহলে ভিতর থেকেও এটা খুব সুন্দরভাবে নরম হবে আর বাইরে থেকেও এটা বেশ ভালোভাবে ক্রিস্পি হবে। তো এইভাবে আমাদের কিন্তু প্রায় দশ থেকে বারো মিনিট মতো টাইম লাগবে এক একটা ব্যাচ এই বড়াগুলো ভেজে নিতে। তারপর দুদিকটা বেশ লালচে করে ভাজা হয়ে গেলে তখন আমরা এগুলোকে কড়াই থেকে নামিয়ে রাখবো। সামান্য একটু টমেটো সস বা যে কোনো চাটনির সাথে আপনারা এই বড়াগুলো সার্ভ করতে পারেন, খেতে অনেক বেশি ভালো হয়। বাচ্চাদের স্কুল কলেজের টিফিনেও এরকম ধরনের একটা রেসিপি আপনারা তৈরি করে দিতে পারেন। এখন দেখুন আমাদের বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে আর এগুলো উপর থেকে অনেক বেশি ক্রিস্পি হয়েছে। তাহলে কেমন লাগলো রেসিপিটা বন্ধুরা সেটা কিন্তু জানাতে একদমই ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক এবং শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।